ওং দুং দুর্গে দুর্গে রক্ষ রক্ষ স্বাহা। এই দুর্গা পুজো চলাকালীন দুর্গা পুজো চলাকালীন এমনই একটি টোটকা আপনাদেরকে বলবো, যেটি যদি প্রয়োগ করা যায় সম্পূর্ণভাবে বাড়ি বন্ধন হবে, বাড়িতে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যদি ভূত প্রেত জিন অশুভ শক্তি থাকে বা কেউ বান মারে, চালান করে, যে কোনো রকম বাড়ির মধ্যে কলহ, বাড়ির মধ্যে বিভিন্ন অশুভ শক্তি যদি চলাচল করে, সমস্ত নেগেটিভ এনার্জি বাড়ি থেকে বেরিয়ে যাবে। এবং এই দুর্গাপুজো চলাকালীন বাড়ি বন্ধন করলে বাড়ি সর্বদিক থেকে প্রোটেকশান পাবে। যারা চালান করছে, বারবার বাড়ির মধ্যে তন্ত্রমন্ত্র করে ক্ষতি করছে বা ভূত প্রেত জিন অশুভ শক্তি বাড়ি থেকে যাচ্ছে না, তার জন্য এই বাড়ি বন্ধন দুর্গাপুজো চলাকালীন করতে হবে। তাহলে কোনো অশুভ শক্তি বাড়ির মধ্যে থাকবে না এবং বাড়িতে কোনো ক্ষতি করতে পারবে না। তো পুরো নিয়ম আমি বলবো, তার আগে যারা আমার এই তন্ত্র জ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বেশি বেশি করে সবার কাছে শেয়ার করবেন। এটি বিশেষ দুর্গাপুজো উপলক্ষে এই টোটকাটি আমি বলছি বা এই উপায়টি বলছি। দুর্গাপুজো চলাকালীন এটি করতে হবে। দুর্গাপুজো চলাকালীন যদি এই বাড়ি বন্ধন করা যায় তাহলে কোনো কারোর ক্ষমতা হবে না এই ক্ষতি, মানে বাস্তুতে কোনো ক্ষতি করার। তো চলুন সেই সমস্ত জিনিস যেগুলো জোগাড় করতে হবে সেগুলো বলে দিই। তো চারটে ঘট বা চারটে হচ্ছে কি কোনো কোটো জোগাড় করতে হবে, তার মধ্যে বিশেষ জিনিসগুলো দিতে হবে। যেগুলো প্রথমে দিতে হবে যে দুর্গ টেপি গাছ হয়, দুর্গ টেপি গাছ এরম গোল গোল ফল হয়, দুর্গা পুজোর সময় ঘরের দরজাতে ফোঁটা দেওয়া হয়, ওগুলোকে দুর্গ টেপি গাছ বলে। যারা দুর্গ টেপি গাছ চেনেন না, ইউটিউবে গিয়ে সার্চ করবেন দুর্গ টেপি গাছ বলে, বা অতি বলা গাছ বলা হয়, এই একই গাছ দুরকম নাম। তো সার্চ করে ওই গাছের হচ্ছে কি দুর্গা পুজো চলাকালীন চারটে ফল নিয়ে আসতে হবে, কোটোর মধ্যে চারটে কোটোর মধ্যে চারটে দিতে হবে এবং কিছুটা দুর্গটেপি গাছের শেকড় চারটে কোটোয় দিতে হবে এবং ইন্দ্রজাল ইন্দ্রজাল দিতে হবে এবং ইন্দ্রজাল অল্প অল্প করে চারটে কোটোয় দিতে হবে। চারটে লক্ষ্মী কড়ি, চারটে লক্ষ্মী কড়ি বাড়ির চার মানে চারটে কোটোর মধ্যে দিতে হবে এবং কালো ধুতরা গাছের শিকড় দিতে হবে এবং দিতে হবে ওই কালো ধুতরা গাছের শিকড় চারটে কোটোয় দিতে হবে এবং দশ বাই চণ্ডী, বেনো দোকানে পাওয়া যাবে দশ বাই চণ্ডী বাড়ি ওই চারটে কোটোর মধ্যে দিতে হবে এবং একটি ভূর্জপত্রে ওং দুং দুর্গে দুর্গে রক্ষ রক্ষ স্বাহা এই মন্ত্রটি চারটে ভূর্জপত্রে চারটে জায়গায় লিখবে। এটা মা দুর্গার রক্ষা মন্ত্র। লিখে এই চারটে ভূর্জপত্রে চারটে মন্ত্র, দুর্গা মন্ত্র লিখে ওই একসাথে কৌটোর মধ্যে দিয়ে মুখ এঁটে বাড়ির চার কোণে দুর্গা পুজো চলাকালীন দুর্গা পুজো চলাকালীন বাড়ির চার কোণে চারটে পুঁতে দিতে হবে। এই ক্রিয়াটি দুর্গা পুজো চলাকালীন করতে হবে। এটা যদি করা যায় বাড়ি এমনইভাবে প্রোটেকশান দেবে, বাড়ি এমনই রক্ষা দেবে। এবারে ওই চারটে কৌটো যখনই বাড়ির চার কোণে চারটে পোঁতা হবে তখন তার পাশে ছোট ছোট ত্রিশূল পাওয়া যায়, ত্রিশূলে ভালো করে সিঁদুর লাগিয়ে চারটে ত্রিশূল নেবেন এবং চারটে ত্রিশূল নিয়ে সিঁদুর লাগিয়ে ওই কৌটো এবং পাশে ত্রিশূলগুলো চার কোণে চারটে পুঁতে দিতে হবে। বাড়ির চার কোণে চারটে পুঁতে দিলে বাড়ি এমনই প্রোটেকশান হবে, কারোর ক্ষমতা হবে না কোনো ক্ষতি করার। এবং সেটা চালান করে হোক বা বাড়ির মধ্যে কিছু পুঁতে দিয়ে হোক বা বারবার ক্ষতি করুক, আর বাস্তুতে সমস্ত দোষ খণ্ডন হয়ে যাবে। এটা দুর্গাপুজো চলাকালীন করতে হবে। এই টোটকাটি করলে বাড়ি সর্বদা প্রোটেকশান পাবে, বাড়ি সর্বদা সুরক্ষিত থাকবে। এখনও বলছি, বাড়ি বন্ধ করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকার, কারণ বাড়ির মধ্যে অনেক নেগেটিভ এনার্জি, ভূত প্রেত জিন অশুভ শক্তি, বাড়ির মধ্যে অনেক দোষ থাকে, যার জন্য বাড়ির মধ্যে কলহ, অশান্তি, অকাল মৃত্যু, বিপদ আপদ, বাড়িতে সবসময় ক্ষয়ক্ষতি, অভাব অনটন লেগে থাকে, কোনো দিক থেকে সাকসেস পাওয়া যায় না, সর্ব কাজে বাধা পড়ে। এই বাড়ি বন্ধন করে রাখলে বাড়ির সমস্ত দোষ কেটে যায়। এছাড়া এখনকার দিনে তো শত্রুরা হিংসা করে বাড়ির মধ্যে এটা ওটা ফেলে দিয়ে যাওয়া বা চালান করে বাড়ির ক্ষতি করা বা বাড়ির মধ্যে এটা সেটা পুঁতে দেওয়া, এবং অনেক অতৃপ্ত আত্মা থাকে যেগুলো বাড়ি থেকে কখনো যায় না। তো এই বাড়ি বন্ধন করলে বাড়ি সর্বদা সুরক্ষিত থাকবে এবং সর্বদা রক্ষা পাবে। এই নিয়ম যদি আপনারা হচ্ছে কি নিয়মগুলো মেনে যদি করতে পারেন, যেটা আমি বললাম, এই দুর্গাপুজো চলাকালীন যদি করতে পারেন, তাই আপনাদের বাড়ি এমন প্রোটেকশান হবে, কারোর কোনো ক্ষমতা হবে না বাড়িতে ক্ষতি করা। ভিডিওটি এ অবধি। যদি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, এই যে পদ্ধতি বললাম এটি কিন্তু গুরুবিদ্যা, কোনো বইয়ের বা কোনো খাতার বিদ্যা, কোনো বইয়ের বিদ্যা নয়, এটা গুরুবিদ্যা। এটা অত্যন্ত শক্তিশালী, এটি করে দেখবেন, অবশ্যই অবশ্যই কাজ পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।